জানানো হয়েছে যে গোয়েন্দা তথ্য সহ তারা চেষ্টা করছে স্পেসিফিকলি আইডেন্টিফাই করতে এবং কন্টেইন করতে। কন্টেইনের পরটি 8টি প্রবেশ করতে অলরেডি তারা করেছে। এখন আপনাদের এই তথ্যটা আপনারা জানছেন, নিশ্চিত জানি হয়তো তারা অলরেডি জানেন, এটা আমরা জানাবো। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি সরাসরি, এই জন্যই আমি এখানে এই মিটিংটা করছিলাম যে আমাদের সমাজ সহকর্মী যারা প্রতিদিনের সাথী তাদেরকে নিয়ে বসছিলাম, এই নেক্সট স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত আমাদের সেটা নিয়ে আলাপ করছি। That was the one of the major reason for being here. সুতরাং এই তথ্যের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের তরফ থেকে আমরা কনসিস্টেন্টলি কাজ করছি। আমি পুলিশের সাথে গত 4টা 20-25 মিনিট থেকে এখন পর্যন্ত আমরা ন্যূনতম 3বার কথা বলেছি, ইনক্লুডিং আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা আমাদের তরফ থেকে পূর্ণ সচেতন আছি এবং আমি খুব বিনীতভাবে আমার প্রত্যেক অংশীদারের সহযোগিতা চাই। বিশেষ করে ছাত্রদল একটা গুরুত্বপূর্ণ বড়
ভাই, ঘাটটা একটু সরান না
এটা সহযোগিতা চাই।
বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ একটা নির্বাচনে আপনি গত সকাল থেকে যে সারা দেশের জামাত শিবিরের নেতা কর্মীদের এখানে জড়ো করছে, এখানে আপনাদের সাথে গোয়েন্দাদের একটি সমন্বয়ের মাধ্যমে ইলেকশনটা পরিচালিত হওয়ার কথা। কোন গোয়েন্দা তথ্য আপনাদের কাছে ছিল না, আপনি এখন উদ্যোগ নেওয়ার বা এখন ইনফরমেশন পেয়েছেন বলে যেটা বলতেছেন, তো এটা কোনোভাবেই মানার মতো না। সারা দেশ থেকে যখন আনছে, আপনাকে কি কোনো গোয়েন্দা তথ্য দেয় না বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, বা আপনাদের সাথে তাদের কোনো সমন্বয় হয় না? তাহলে স্বীকার করেন যে তাদের সাথে আপনাদের সমন্বয়হীনতা রয়েছে। যদি সমন্বয় থাকে তার মানে আপনি তথ্য আগে পেয়েছেন, তাহলে আগে কোনো ব্যবস্থা নিলেন না কেন?
আমি একটু শেষ করি। প্রধান কথা হচ্ছে আমি গোয়েন্দা তথ্য সেটা আছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে পুলিশ কমিশনারের গোয়েন্দা তথ্য আমরা অবশ্যই।
লাইভ নিচ্ছেন নিচ্ছেন।
আমি যে কথাটি বলেছি, let me repeat, and please hear me out clearly. আমি বলেছি যে এই গণজমায়েতের মতো যেটা হচ্ছে, সেটা কত বড় মাপের জমায়েত ইত্যাদি, এই তথ্যগুলো দুপুরের পর থেকে শুরু হয়েছে। 4টার পরে পরে 4টা 20 টাকা আমার যত মনে আছে, এটি যখন কনসার্ন আকারে আসলো তখন আমরা যোগাযোগ করা শুরু করেছি যে এটা ফার্দার মডিফিকেশন, এরকম তো না there is any gap.
একটু হাইট করেন না, একটু বামটা
8টা পয়েন্টে অলরেডি পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা আমাদের মানুষ হবে, আমাদের ডক্টর টিম, আমাদের শিক্ষকরা এখানে উপস্থিত আছে।
সামনে সামনে সামনে
তার সাথে যখন সংখ্যা বাড়ছে, এটা জানার কনসার্ন আসার সাথে সাথে আমরা নতুন করে উদ্যোগ নিয়েছি। আপনাদের তথ্য আমাদের কাজে লাগছে, আমাদের নিজস্ব তথ্য আছে, সবাইকে নিয়েই সমস্যার সমাধান করার চেষ্টা করছি। সুতরাং there is no gap. আপনার সাথে আমার কথায় কোনো পার্থক্য নেই। এরকম না যে হঠাৎ করে আমি রাত্রে আজকে বা এই মুহূর্তে জানতে পারবো। আমি আপনার মতো সম্মান করি। আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ।
ভোটের মাঠে কোনো প্রভাব পড়ে নাই।
I respect your word and you respect
আর আমি এটা ভোটের মাঠে প্রভাব পড়ে নাই, বাইরে থেকে স্টুডেন্ট আসলো না, নারী শিক্ষার্থীরা বাইরে থেকে আসেনি, বাসগুলো কম আসলো। আপনি বোঝেন না এটা নির্বাচন?
আপনি
না না, আপনি কি বলতেছেন?
ওদের লিমিটেড
বাইরের থেকে ভোট এসছে।
ওদের ফিক্স বোর্ড যত বেশি আটকানো যায়।
তারা একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে।
আমাদের
আমার সাথে চিৎকার চেঁচামেচি, that is a civil dialogue.
ভাই নেশা করেন না ভাই, এখন
আপনাকে আমি সম্মান করি, and I respect equal respect for your part. This is a civil dialogue.
ভাই
এবং সেই জন্যই আমি আপনারাও
আপনি বাইরের লোকজন
এ ভাই মাথাটা একটু সরান না, বুঝলাম না, বের হন যায় না,
করেছি। আমরা কোনো সময় শুনিনি যে আজকে টার্নআউটের কোনো রকম কোনো কিছু।
মাথা বের করে দাও।
আজকে সবচাইতে বড় মাপের টার্নআউট ছিল এই ক্যাম্পাসে। দিনের পর দিন 11 মাস অবস্থান করেছিল। আমি সেটা বললাম পুরো দেশের মানুষকে জানাবো।
নাসির ভাই দাঁড়াই গেল, দাঁড়া বললে হ্যাঁ।
বিশেষ করে এই যে আমাদের এখানে 8টি পয়েন্টে তারা জড়ো হচ্ছে, আমরা কিন্তু কনসার্ন করেছিলাম, বিভিন্ন সাংবাদিকরা আমাদেরকে বলেছিল। এরা আমাদের আলোচনা বলতো যে আপনারা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, গোয়েন্দা সংস্থা, ডিএমপি কমিশনার সকলের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে আপনারা আলাপ আলোচনা করলেন। আলাপ আলোচনা করে সারাদিন প্রায় 8 ঘন্টাতে একটি স্টেপও আপনারা নিতে পারলেন না। এটি আমি মনে করি এই যে পুরো নির্বাচন, যে সারাদিন নির্বাচন হলো, নির্বাচন এক ধরনের প্রভাব পড়েছে। এখন বিভিন্ন মানুষ মনে করছে যে জামাত ইসলামের সাথে স্যার আপনারও এক ধরনের সম্পর্ক বিষয়। মাননীয় প্রফেসরের সাথে জামাতের এক ধরনের মানে বহুমাত্রিক সম্পর্কের বিষয়ে কথাবার্তা হচ্ছে। এগুলো বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিষয়ে আমাদের আস্থার পরিবেশ ব্যাপকভাবে বিনষ্ট হচ্ছে। কিন্তু সারাদিন চলে গেল, আপনারা কোনো ধরনের ব্যবস্থা নেন নাই বলে আমাদের মনে হয়েছে। এখন আপনি বললেন যে আপনি কনসার্ন ছিলেন, কিন্তু কোনো ধরনের আপনি কনক্লুশনে কিন্তু আসেন নাই। সুতরাং আমরা যেটি এখন মনে করি যে পুরো সারাদিন ধরে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে জামাত ইসলামের যে সন্ত্রাসীরা বিশ্ববিদ্যালয়ের যে 8টি পয়েন্টে তারা অবস্থান করছে, এমনকি আমরা এমনও খবর পেয়েছি তারা অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান করেছে। সুতরাং এই বিষয়ে আপনি কেন ব্যবস্থা গ্রহণ করেন নাই, আমরা সুনির্দিষ্টভাবে শুধু এই ব্যাখ্যাটি জানতে চাই, অন্য কোনো বিষয়ে আমরা জানতে চাই না। নির্বাচনে অনিয়ম, তারপরে হচ্ছে পিএসসিতে একই হলে অনেক অনিয়ম রয়েছে। আমরা 16টি অভিযোগ জমা দিয়েছি, সেগুলোর বিষয়ে আপনার সাথে কথা বলবো, নির্বাচন কমিশনের সাথে আমরা আলাদা করে কথা বলবো। আমরা শুধু আজকে একটা কনসার্নের বিষয়ে আসলাম, সেটি হচ্ছে জামাত বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে 8টি পয়েন্টে সন্ত্রাসী কার্যক্রম করার প্রস্তুতি নিয়ে জামাতি মানুষকে ভয় দেখাচ্ছে, সে বিষয়ে আপনি কি ব্যাখ্যা দিলেন এটি আমরা জানতে
কি ব্যবস্থা নিয়েছেন সেটা বলবেন।
সকাল থেকে নির্দিষ্ট কোনো রাজনৈতিক কর্মসূচি এই হোক এখানে এসে জমা হচ্ছে এরকম কোনো তথ্য আমি জানি না।
স্যার, আপনার নাকি গোয়েন্দা তথ্য থাকে স্যার, আপনি জানেননি, আবার বলছেন জানেন।
এই আমাদের কোনো কনসার্ন ছিল না, কারণ আমরা নিয়মিতভাবে ছাত্ররা ভিতরে ঢুকেছে ব্যাপক পরিমাণে ছিল।
না না স্যার, ঢুকতে পারেনি স্যার, আমাদের নারী শিক্ষার্থীরা অনেকেই ভয় পেয়েছে, ঢুকতে পারেনি।
আমাকে আপনার সঙ্গে আমি কোনো কথা বলিনি, প্লিজ কিপ বেসিক সিভিলিটি। এখন আমাদের তরফ থেকে আমি প্রতিটা ইস্যুর মধ্যে
স্যার, ইন্টারফেয়ার করতে হচ্ছে, আপনি ইস্যু ডাইভার্ট করতে চাচ্ছেন, এজন্য ইন্টারফেয়ার করতে হচ্ছে স্যার। আপনি বারবার ইস্যু ডাইভার্ট করছেন স্যার, আমাদের সামনে করছেন স্যার ইস্যু ডাইভার্ট।
আমি বলছি
আপনি স্পেসিফিক ইস্যুতে কথা বলেন স্যার।
আমি স্পেসিফিকলি বলেছি জামাত শিবির সকাল থেকে হচ্ছে আমরা জানতাম।
না, এক মিনিটে আপনি একটা বক্তব্য, এক মিনিটে বক্তব্য দিতে পারবেন, বারবার এত কথা বলার দরকার নেই। এক মিনিটে আপনি একটা বক্তব্য ক্লিয়ার করবেন।
স্যার, আপনি ব্যবস্থা নেবেন ওদেরকে সরানোর জন্য, নাকি আমরা আমাদের লোকদেরকে প্রতিহত করবো?
এখন আপনি নেগেটিভ কি আছে বলেন?
আপনি ব্যবস্থা নেবেন নাকি আমরা সংগঠন হিসেবে আমরা প্রতিহত করবো? এটা আপনি ক্লিয়ার করবেন।
এখনো বলছি আজকে সারাদিন পুলিশের নতুন প্লাটুন যোগ করা হয়েছে। সারাদিন ব্যবসা থেকে আরম্ভ করে প্রত্যেকটা স্টেপ নেওয়া হয়েছে। আপনার যে কথা যে স্টেপ নেওয়া হয়নি এটা সম্পূর্ণ অসত্য। যেটি বলা হচ্ছে যে এই আমি বলেছি সঙ্গে সঙ্গে আমরা এটা এই প্রসেসের জন্য এখন ব্যবস্থা নিচ্ছি। সকাল থেকে কি কি করেছি? সকাল থেকে প্রত্যেকটা 8টা পয়েন্টে আমাদের লোক সহ কনস্ট্যান্ট রেডি করা হয়েছে। নতুন করে পুলিশের কন্টিনজেন্সির সংখ্যা বাড়ানো হয়েছে। আমাদের প্রত্যেকটা কেন্দ্রে সাংবাদিকদের সাথে একসাথে নিয়ে সবে 8টা কেন্দ্রে আমাদের মনিটরিং টিম কনসিস্টেন্টলি কাজ করেছে। পুলিশের সঙ্গে এখন কর্ডন করা হয়েছে। এগুলো হচ্ছে সকাল থেকে কাজ। 4টা:20-এর পরে যখন এই তথ্য নতুন করে জানা গেল কিছু জমায়েত হচ্ছে এবং সেটা আপনার যোগ হচ্ছে, এখন আমরা এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছি।
সর্বশেষ কথা স্যার, আমরা একটু বলে স্যার, দেখেন, পারে বিএনপি সহযোগী সংগঠন আমাদের লিখিত এবং আমাদের সেই অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি দায়িত্ব পালনের সময় আমরা সর্বোচ্চ সহনশীল ভাবে কিন্তু দায়িত্ব পালন করেছি এবং সবাই কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি করার প্রশ্নে আসছে এবং আপনি এটা বারবার আমাকে প্রশংসা করেছেন। তো সর্বশেষ সময় স্যার আপনি দেখবেন সারা দেশের বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপির নামে, যারা তারেক রহমানের নামে বিনা কারণে তাদের সাথে সম্পৃক্ত করে নেই, তাদের নামে বাজে গালি দেওয়া হচ্ছে। তো স্যার এই বিষয়ে স্যার আপনি কখনো কোনো বক্তব্য রাখেন না। স্যার ঠিক আছে, আপনাকে করতে পারে, কিন্তু স্যার আজকের যে ঘটনা এটি আপনি কোনোভাবে এড়িয়ে যাওয়ার প্রশ্ন। জামাতে ইসলামী এবং এই ছাত্র শিবির যে দেশের পক্ষে কোনো শক্তি না, আজকে আবারও তা প্রমাণ করে দিয়েছে। বিশ্বের সাধারণ শিক্ষার্থীদের মুখ দিয়ে তারা ducsu নির্বাচন সম্পন্ন করবে, সেখানে তারা প্রতিটি গেটে সকাল থেকে তারা অবশ্যই অন্য কোনো ভিন্ন উদ্দেশ্য রয়েছে স্যার। এখন স্যার আমরা আজকে আনুষ্ঠানিকভাবে স্যার আনুষ্ঠানিকভাবে আমরা দীর্ঘদিন শুরু করেছি এবং আপনি স্যার যখন দায়িত্ব নিলেন স্যার, তারপরে আপনাকে যিনি পাহারা দিয়ে রেখেছেন তিনি আজকে ডিপিকে নিয়ে এসেছেন। যিনি স্যার আমাদের বক্তব্য না স্যার, সোশ্যাল মিডিয়ায় সাধারণ শিক্ষার্থীরা এই ছবিটা সামনে নিয়ে এসেছে যে আপনি প্রথম বেশ কয়েকদিন যখন তার পরিচয় সম্পর্কেও আমরা আমাদের অজানা ছিল, পরবর্তীতে যখন পরিচয় প্রকাশ হয়ে গেল স্যার যে সে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন, এরপর থেকে স্যার কিন্তু সে আপনার পেছনে আর যায়নি, অন্যভাবে আপনি যোগাযোগ করা।
এই মোবাইলটা কার ভাই?
স্যার আমরা স্যার সার্বিক ব্যাখ্যা করতে এবং স্যার আজকের যে ঘটনা এটি স্যার আপনি যতই ব্যাখ্যা দেন স্যার, আপনার তো অবশ্যই আপনার সম্মান রেখেই স্যার আমরা দীর্ঘদিন রয়েছি।
আচ্ছা সরান সরান ভাই সরান।
আগামীতে ইনশাআল্লাহ এই ঢাকা বিশ্ববিদ্যালয় সমস্ত আমাদের যারা শ্রদ্ধেয় শিক্ষক রয়েছে সকলকে সম্মান রেখে ছাত্রদের ক্যাম্পাসে রাজনীতি করবে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, মুক্তিযুদ্ধের প্রশ্নে এবং এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ছাত্রদল অতীতে যেভাবে রাজপথে ছিল, আমরা ঠিক এভাবে আমাদের প্রতিবাদ অব্যাহত রাখব। আমরা আনুষ্ঠানিকভাবে বলছি স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা শীর্ষ পদে বসে রয়েছে, তারা পুরোপুরি জামাতিকরণ হয়ে জামাতের প্রতি দুর্বল এবং জামাত ইসলামী দ্বারা নিয়ন্ত্রিত স্যার। আমরা এটা স্পষ্টভাবে আজকে আমাদের ব্যবস্থা হয়ে গেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের শীর্ষ ব্যক্তিরা জামাত ইসলাম দ্বারা নিয়ন্ত্রিত এবং তাদের সাথে সরাসরি যোগসূত্র রয়েছে।
আমরা ধিক্কার জানাই এটা।
আমি সর্বশেষ স্যার এক প্রমাণ দিয়ে গেলাম, সেটি হলো স্যার আপনি সর্বশেষ SM Farhad এগেইনস্টে যে মামলা করা হয়েছে স্যার, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 12 জন স্যার নিয়োগ দেওয়া সত্ত্বেও শুধুমাত্র শিবিরের সাবেক সাধারণ আপনি আইনজীবী হিসেবে স্যার আপনি এত ক্ষমতা আপনি নিয়োগ দিয়েছেন স্যার। তিনি মুখপাত্র হয়ে দাঁড়ালেন স্যার, মুখপাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র স্যার কখনো কখনো স্যার তারা মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের বিশ্বাসী নয় এবং স্টিল now বিশ্বাসী নয়, তারা কখনো স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র হতে পারে না স্যার। স্যার সেজন্য স্যার আমরা স্যার সেই শুরু থেকে আপনার নিয়োগ থেকে আজকের দিন পর্যন্ত সিদ্ধান্ত নিতে হয়েছে স্যার, এটি স্যার জামাতিকরণের প্রশাসন, আমরা এই প্রশাসনের বিরুদ্ধে যে কোনো ধরনের আন্দোলন অব্যাহত রাখতে হবে। আমরা স্যার আজকে জামাত ইসলাম যে সামান্যতম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে, এটি শুধুমাত্র জামাত ইসলাম এবং স্যার আপনাদের রিকোয়েস্ট করছি স্যার, আপনি আনুষ্ঠানিকভাবে এই জামাত ইসলাম যে সন্ত্রাসী সংগঠন আজকে আবারও প্রমাণ দিয়েছে, তাদের বিনা কারণে তারা আজকে সশস্ত্র অবস্থায় একটা সমস্ত নিয়েছে কেন? এর ব্যাখ্যা স্যার পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং আপনার জামাত ইসলাম দিতে হবে স্যার। আপনার দাবি জানাই গেলাম স্যার, যদি জামাত ইসলামের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে স্যার তাদের কাছ থেকে বক্তব্য আমরা না পাই, কেন স্যার আপনাদের সরি না বলে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ পদক্ষেপ গ্রহণ না করে আমরা পরবর্তী সিদ্ধান্ত।
আমি প্রথমেই বলেছি, বিভিন্ন সময় এই আমাদের বিভিন্ন কিছুক্ষণ চালাতে যে সামাজিক এবং আমাদের একাডেমিক কর্মকাণ্ডের আমি জামাত বিষয়ে আমার অবস্থান পরিষ্কার ব্যাখ্যা করেছি। তোমার আমি মতামতকে আমি সম্মান করি, এটা খণ্ডন করার আমার কোনো আগ্রহ নেই। যেটা আমি মতামত বলেছি জামাতের সাথে বা যে কোনো রকম রাজনৈতিক দলের সাথে আমার কিছু শেষ। দুই নম্বর একটা পয়েন্ট, আমি যখন আপনি কনসার্ন এসছে আমি প্রত্যেকটা পদক্ষেপ নিয়েছি, এখনো আমার প্রত্যেক এবং আমি যে তথ্য জানি সব নিয়ে পুলিশের সাথে আমার নিয়মিত যোগাযোগ আছে, সেটা হবে। তৃতীয়, আবু সাদিক কিংবা ওই সময় সার্জিস, ওই সময় হাসনাত যারা ওই সময় ছিলেন, আমি একবারই বলবো, দুবার বলবো, আমি ওই সময় দায়িত্ব নেওয়ার পরে সম্পূর্ণ অস্থিতিশীল একটা অবস্থাতে আমি দায়িত্ব ভাগ করে দিতাম গোটা মুভমেন্টের কিছু ব্যক্তির কাছে। আমি খুব পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আবু সাদিককে আমি ব্যক্তিগতভাবে তার দলীয় পরিচয় কিছুই জানতাম না, তার কোনো প্রয়োজন আমি বলে দিই, আমি ওই সময় কাজ ভাগ করে দেওয়ার জন্য মেডিকেল আমাদের যারা ওই সময় আহত মানুষজন ছিলেন, বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা, মেডিকেলের এই ভিজিটগুলো সমন্বয়ের জন্য আমি একে দায়িত্ব দিয়েছি। আমি সার্জিসকে অনুরোধ করেছিলাম বন্যা এবং রিলিফ সংক্রান্ত যে কাজগুলো হচ্ছে সার্জিস আমাকে সহযোগিতা। হাসানকে আমি অনুরোধ করেছিলাম ওভারঅল ওই সময় আমার নতুন দায়িত্ব নেওয়ার পরে বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক স্থিতিশীলতার প্রশ্ন, এই বিষয়ে আমাদের পরামর্শ।
নাড়া দিয়ে
আমি গোটা মুভমেন্টের আন্দোলনকারীদের বেশিরভাগের সাথে বিভিন্ন পর্যায়ে যোগাযোগ রেখেছি, যেহেতু তারা এবং ঠিক একই যুক্তি দেয়, যখন তুমি যেরকম রাজনৈতিক পরিচয় তার তখন তার থেকে আমি জানতাম না, আমি জানতাম না। অফিসিয়ালি যখন এরকম ডিসিশন দেওয়া হলো, রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমরা সবাই বিবেক চিন্তা ওই সময় তিনজন আমার সাথে নিয়মিত কাজ করেছে এবং তিনজনকে আমি দায়িত্ব ভাগ করেছি। ওই সময় আমার ট্রেজারার আমার সাথে একমাত্র। ওই সময় আমরা নির্দিষ্ট দায়িত্ব ভাগ করে গোটা মুভমেন্টের, আমার এটাও মনে আছে, গোটা মুভমেন্টের ওই সময় আমরা 7 কলেজের সাথে বারবার আমাদের নানা রকম ছিল, সমন্বয় বিষয় ছিল, ওখানে আমি দুজনকে দায়িত্ব দিয়েছিলাম গোটা মুভমেন্টের কথা। সুতরাং আমি যা বলেছি এটা আমি আমার কর্মী। এখন কেউ এটা গ্রহণ করবে, কেউ গ্রহণ করবে না, আমি জানালাম আমার উপরে আল্লাহ আছে, আমি as I am saying. এবং তোমাদের এই মতামতের জন্য ধন্যবাদ জানাই। তুমি যেটা বলেছো, বিশ্ববিদ্যালয় তোমার, এই বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার যে কোনো মতামত।
ভাই হাতটা কর, এই হাতটা, ভাই হাতটা, ভাই হাতটা কার ভাই? হাতটা
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার বলছি, আমার সম্পর্কে একটা অপপ্রচার আজকে করা হয়েছে। আমার অফিসে নাকি মির্জা আব্বাস এসেছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর জন্য। আমি বলতে চাই, যে অভিযোগ করছে তার বিরুদ্ধে মামলা করা উচিত। সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে আমার সম্পর্কে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের রেজিস্ট্রার অফিসের প্রত্যেকটা জায়গা ক্যামেরার আন্ডারে এটা প্রত্যেকটা চেক করা হোক এবং যে মিথ্যা কথা বলছে তার শাস্তি ব্যবস্থা।
আমাদের কথা শেষ। আপনি যে কারো কাছে আমাদের মনে হয় যে বিশ্বাসযোগ্য হয় না, ঠিক একই রকম যেরকম জামাত শিবিরের লোকজন সারা দেশ থেকে যেরকম আসছে, আপনারা জানা সত্ত্বেও ভোট দেওয়া হয়ে গেছে, একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে বলে আমরা শঙ্কা প্রকাশ করছি। আপনারা আবার সেই ব্যাখ্যাটি দিলেন না যে আমরা এটা জানতাম না। কোন ইলেকশন ইঞ্জিনিয়ারিং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যদি হয় ঢুকানোর জন্য পরবর্তী সিদ্ধান্ত যেন আমরা।
আচ্ছা, এই ভাই আপনারা একটু প্লিজ একটু একটু স্পিড করেন, একটু।